ते पटे पठिभापत्ति शिदिया शब्दुख शब विनाशाय श शब भयाशाय शिनाशाय शब्द शब अंतराय विनाशाया भाव दीर्घायु करित्वाना चिता करी परीतांग्रोत मंगल द्रोति पटिभा शब्द संपत्ति सिद्धिया शब्ब दुःखः बिना शायः शब्ब भयः बिना शायः शब्ब रोगः बिना शायः शब्ब अंतरायः बिना शायः शब्ब उपद्वाबः बिना भावे दीर्घायो दायोकं चितं ओज़ों करित्वाना परितं दोतमंगलं तात्यं पे भीपते पतिभायः शब्ब श्रमपते

জয় করছেন শোককেও চারিদিকে হিংসা হানাহানি বাড়ছে আবার নানা সমস্যার জেরে বহু মানুষ মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছেন রোগ রোগব্যাধি শোক দুঃখ মানুষকে ব্যতিব্যস্ত করে রেখেছে লোভ কামনা বাসনা মিথ্যে কথা চুরি দুর্নীতি প্রভৃতি বাড়তে থাকায় মানুষের দুঃখ কষ্ট বাড়ছে কিন্তু মানুষের এত দুঃখ কষ্ট শোক রোগ থেকে নিষ্কৃতি পাবার উপায় কী গৌতম বুদ্ধ সেই উত্তর খুঁজতে রাজ সিংহাসন স্ত্রী সন্তান সহ সমস্ত বৈভব ত্যাগ করে নিঃশব্দে বেরিয়ে পড়েছিলেন দিনের পর দিন সাধনা করে শেষমেশ তিনি সিদ্ধি লাভ করেন এবং তাঁর আবিষ্কারলব্ধ বিজ্ঞান তিনি পৃথিবীবাসীকে দিয়ে গিয়েছেন শান্তি কীভাবে আসবে মানুষ কিভাবে ভালো থাকবেন তার সমস্ত রাস্তা দেখে গিয়েছেন গৌতম বুদ্ধ কিন্তু আমরা আজ সেসব ভুলতে বসেছি ফলে আমাদের কষ্ট বাড়ছে এর মধ্যেই কোনো কোনো মানুষ গৌতম বুদ্ধের দর্শন অনুশীলন করে ভালো আছেন যেমন শিলিগুড়ি পাঞ্জাবিপাড়া নিবাসী পঁচাত্তর বছর বয়সী বৃদ্ধা শর্মা বড়ুয়া প্রতিদিন সন্ধ্যায় তিরিশ মিনিট করে গৌতম বুদ্ধের উপাসনা ব্রত কথা পাঠ করেন বিগত পঞ্চাশ বছর ধরে তিনি এই বুদ্ধ বন্দনার মাধ্যমে বেশ ভালো আছেন গত প্রায় চার মাস আগে তিরানব্বই বছর বয়সে তার স্বামী সুশীল রঞ্জন বড়ুয়া প্রয়াত হয়েছেন ফলে স্বামী চলে যাওয়াটাও এই সময় তার কাছে শোক সেই শোকময় দুঃখ জয় করার মানসিক শক্তিও তিনি অর্জন করার চেষ্টা করছেন বুদ্ধ বন্দনার মাধ্যমে শরণা বলেন এই মানব জীবন্ত তো ক্ষণিকের জন্য এই পৃথিবীতে কোনো কিছু স্থায়ী নয় কিছুরই ধ্বংস রয়েছে এই জীবনও একদিন মৃত্যুতে রূপ নেবে আজ আমি বুদ্ধ বন্দনা করছি বটে কিন্তু আমাকেও একদিন বিদায় নিতে হবে কাজে শোক করে সবসময় পড়ে থেকে লাভ নেই কর্মই হলো সত্য সবসময় সৎ কর্ম করে যেতে হবে সেই উপাসনা কথার শুরুতেই গৃহিণীতি পর্বে লেখা রয়েছে সদাচারই মানুষের মনুষ্যত্ব বিকাশ করে তোলে যার নিকট সদাচার ও সংযম নেই সে অন্তঃসার শূন্য নলের ন্যায় অথবা মরুভূমির ন্যায় বিশুষ্ক বলে জ্ঞাতব্য মরুভূমিতে যেমন উক্ত বীজ অঙ্কুরিত হয় না সদাচার ও সংযম সংযমবিহীন চিত্তেও তেমন মনুষ্যত্ব বিকাশ হয় না সুতরাং মানব মাত্রেই সদাচার এবং সংযম শিক্ষা ও আচরণ করা একান্তই কর্তব্য সেই বুদ্ধ বন্দনার বিভিন্ন সূত্র পাঠ এবং তার হৃদয় দিয়ে অনুভব করার মাধ্যমে মানুষ ভালো থাকতে পারে জীবনে কেমনভাবে চলতে হবে কী করা প্রয়োজন কোনটা প্রয়োজন নেই তার সব ব্যাখ্যা রয়েছে সেখানে শরমাদেবীর কথায় আমি তো প্রতিদিন এই বুদ্ধ বন্দনার মাধ্যমে বেশ ভালো আছি সাধু সাধু সাধু। তস্যা ভগবত অরাহাতু সম্মা সম্মুত্যা নমত্যা ভগবত অরাহাতু সম্মা সম্মত্যা নমত্যা ভগবতো আর্ত সম্মত্যা बुद्धां शरणं गच्छामि धम्मां शरणं गच्छामि शङ्खां शरणं गच्छामि दूति बुद्धां शरणं गच्छामि दूति धम्मां शरणं गच्छामि दूति अम्पी शरणं गच्छामि ताति बुद्धां शरणं गच्छामि ताति धम्मां शरणं गच्छामि त्यम्पि शङ्घं शरणं गच्छामि अनातिपाता वेरमणिशिखा पदं समाधियामि आदिन्यादानावेरमणिशिखा पदं समाधियामि कामेषु मी चचारा वैरमणि शिखा पदं समाधियामि मूसावादा वेरमणिशिखा पदं समाधियामि

শাকত ভগবত ধর্ম শাণিটিকলি কচি কোপনা কো পশ্চাৎ সন্ন্য ভগবু শাবক সঙ্গ উজপিপন্ন ভগবত শাবক সঙ্গ ইপন্ন ভগবত শাবক সঙ্গ শীচী পিপন্ন ভগবত শাবক সঙ্গ চি পুষুগা নি অট্টপুষ পুগলা এস ভগবত শাহসংগ আহুণ পাহুনিয় দক্ষয় আঞ্জলি কীয় অনু কুয়া কেতাং লোক শীতি বুদ্ধাংম শঙ্ঘাং জীবিত পর্যন্ত শরণ গছা एष सङ्घतीता स एष सङ्घ नागाता पाच्युपन्ना स एषघहं वदामि स वदा नाति मे शर्णाङ्ग मे शर्णां वारां एतेन शैक्षवज्येन होतु मे जयमङ्गलं भुक्तभङ्गेन वन्दे हं संघं स दिवितं वारं सङ्गयो कलित दोष सङ्गमातुतं मम

अयं वदन्तां यां मङ्गलं दास्य हि चित्तसोषदेवका स्वतानं नति गच्छन्ति अट्टतिं सञ्च मङ्गलं देशितं देवदेवेन शब्दपापविनाशनं शब्लोकहितत्ताय मङ्गलं तं भनामहे এবং মে সুতং একং সময়ং ভগবা সাব্যতিয়ং বিহরতি জেতবনে অনাথ পিন্ডি আরামে অথ কয়ন্তরা দেবতা অভিকন্তা ইয়রতিয়া অভিকন্তা বন্না কেবল কপ্পং জেতবনং অভাসেতা এন ভগবা তেন উপসংকমি

অজীবনা চ বালা নান পণ্ডিতনঞ্চ শিবনা পূজা চ পূজোনিয়া নান হি সংমঙ্গলমুক্তমা পতি রূপোদেশ বাসো চ পূবিৎ কত পুণ্যতা আত্মসং পাপো निधि চৈtang মঙ্গলমুক্তমা বহুষ্যঞ্চ শিপঞ্চ বিনয়ে চেখিত শুভি চা বাচা এ মঙ্গলমোম মি পান পুত্রধর সঙ্গহো অনকুলা চমতা মঙ্গলমো দানঞ্চ ধর্মচর্যাঞ্চ সঙ্গে কমি এঙ্গলমোক্ত হরতীতি পা মজ্জপনা চ সংম অপমা চমেশু এং মঙ্গলমোক্ত মাং

তপোচ ব্রহ্মচরিচানি কীতা মঙ্গলমোক্তম হোট্ট লোকধমে চিং নী অশোক বীরজ হেমোক্ত মাং

নিথ নাতিম্য এত কি নিতুষা একে পুত্র মনোরখে এম্পি শব্দ ভূত মন সম্ভব অপরিম

শম রক্ষ শব্দ শব্দুভাবেন সদা শক্তি ভবত শব্দ মঙ্গনতো শব্দেবতা শব্দ সংগানুভাবেন সদা শক্তি সাধু সাধু সাধু